ভীমা ভৈরবী চিত্রেশ্বরী চণ্ডিকা দেবীর পূজার আয়োজন সব ঠিক, কিন্তু সব কই? সবারূঢ়া মুণ্ডকেশী মুন্ডমালা বিভূষণা খড়গ মুন্ডধারা দেবী যেন বলি গ্রহণের জন্য প্রস্তুত হইয়া আছেন। রক্ত চাই। তান্ত্রিক পুরোহিত দেহে ও ললাটে রক্ত চন্দনাদি লিপ্ত করিয়া মহাশঙ্খের মালা জপ করিতেছিলেন। এক দীর্ঘকায় সুন্দর যুবক চলিয়াছিল সেই পথে কালীক্ষেত্র কালীঘাটে। সে দল ভ্রষ্ট হইয়া পড়িয়াছিল। সুযোগ পাইয়া ডাকাত দল তাহাকে ধরিয়া আনিল। বলিয়া উন্মুক্ত দস্যুর দল হল্লা করিয়া উঠিল। সেই ভীষণা কালীমূর্তি দেখিয়া যুবক শিহরিয়া উঠিল। চারিদিকে ভীষণ শ্মশান, মানুষের অস্থি কঙ্কাল দেখিয়া যুবক সভয়ে কহিল, আমি ব্রাহ্মণ, আমাকে প্রাণে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি বিধবা মায়ের একমাত্র সন্তান। যুবকের কথা শুনিয়া chite dakat চিৎকার করিয়া কহিল,
ভয় নাই, ভয় নাই।
কে শোনে কাহার কথা? দস্যুদল তাহাকে ধরিয়া যূপকাষ্ঠের দিকে লইয়া গেল। ব্রাহ্মণ যুবক দেখিল তাহার প্রাণ রক্ষার আর কোনো আশা নেই। সে ছিল শক্তিশালী পুরুষ, পাগলের মতো চিৎকার করিতে লাগিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, রক্ষা করো, রক্ষা করো। এই কথা বলিতে বলিতে মদমত্ত ডাকাতদের হাত ছাড়াইয়া যেমন কয়েক হাত দূরে আসিয়াছে, ডাকাতেরাও তাহাকে ধরিবার জন্য ছুটিয়াছে। এমন সময় সেখানে মশাল জ্বালাইয়া প্রায় একশত যাত্রী বাড়ি যাইবার পথে আসিয়া পড়িল। তাহারা কালীঘাটে মায়ের পূজা দিয়া বেলা থাকিতেই রওনা হইয়াছিল, কিন্তু গভীর বনে পথ হারাইয়া চিত্রেশ্বরী দেবীর কাছে পৌঁছিতে বিলম্ব হইয়া গিয়াছিল। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। গল্প অ্যান্ড কোং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন স্বাদের গল্প এবং প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের গল্প যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা ডাকাত চিত্রেশ্বর ও দেবী চিত্রেশ্বরী। সমগ্র গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি লোকনাথ। শুরু হচ্ছে আজকের গল্প ডাকাত চিত্রেশ্বর ও দেবী চিত্রেশ্বরী। চিতপুর রোড কলিকাতার একটি রাজপথ। ট্রাম চলে, গাড়ি চলে, লোকজনের কত ভিড়। সেদিন সে পথে যাইতে যাইতে পথটি যেন আমার কানে কানে কহিল, ওগো, আমি চিরদিন এমন ছিলাম না। তবে কেমন ছিলে?
সে কথার খোঁজ তোমরা করো। আমি নীরব রহিলাম। পথ পড়িয়া রহিল আপন স্থানে, তাহার বুকের ওপর দিয়া চলিল ঘর ঘর রবে সব গাড়ি। সত্য কথাই বলিয়াছে চিতপুরের পথ। এবার বলিতেছি তাহার কথা। কলিকাতার পুরনো কথা একটু বলি তবে। আমরা যে সময়ের কথা বলিতেছি তাহা পলাশী যুদ্ধের অনেক আগের কথা। তখন ওলন্দাজ, পর্তুগিজ ও ইংরেজ এদেশে বাণিজ্য করে, বড় বড় শহর ও মোকামে কুঠি তৈয়ারি করে, জিনিসপত্র আমদানি রপ্তানি করে। মুসলমান দেশের রাজা মোগল সম্রাট দিল্লির তক্তে। ক্রমশ তাহাদের ক্ষমতার হ্রাস পাইতেছে। সুবে বাংলার নবাবী মসনদে চলিতেছে গোলমাল। সরফরাজকে হারাইয়া দিয়া আলীবর্দী খাঁ নবাব হইয়া বসিয়াছেন। চারিদিকে অরাজকতা ও গোলমাল। কলিকাতা এত বড় শহররূপে কোনোদিন গড়িয়া উঠিবে এমন কল্পনাও সেই সময় কেহ করে নাই। তখন সেখানে ছিল তিনখানা মাত্র গ্রাম, সুতানটি, কলিকাতা, গোবিন্দপুর। সেই সময় এই তিনটে গ্রাম ছিল বন জঙ্গলে ভরা। চিতপুর খালের কাছে ভাগীরথী নদীর কিনারা হইতে একটি রাস্তা সাপের মতো আঁকিয়া বাঁকিয়া সুতানটি, বড়বাজার, কলিকাতা, গোবিন্দপুরের খাল চৌরঙ্গি পার হইয়া আসিয়া পড়িয়াছিল আদিগঙ্গার পাড়ে কালীঘাটের মন্দির পর্যন্ত। এ পথের নাম ছিল তীর্থযাত্রীর পথ। ইংরেজরা নাম দিয়াছিল পিলগ্রিম রোড। উহাকে পথ বলা চলে না। যদি সেকালে দুই শত বছর আগে পিছাইয়া যাওয়ার আমাদের শক্তি থাকিত, তাহা হইলে চিতপুর হইতে বাহির হইয়া দেখিতাম ভীষণ বন, সুন্দরী বনের সারি, আর কত যে সব বড় বড় গাছ ছিল তাহাদের কতই বা নাম করিব। বেদঝোপ, কাশবন, ছোট বড় খাল বিল, পচা ডোবা, পানাপুকুর, জলা, বাগান, হোগলা বন, বাঁশের ঝাড়, তাহার মধ্য দিয়া পায়ে চলার মতো পথ। আর এই বনের মধ্যে ছিল ঠ্যাঙাড়ে দস্যু ডাকাতদের আড্ডা। তারপর আবার সুন্দরবনের বাঘ, ভালুক, শূকরদের ছিল বাসস্থান। আর ছিল ছোট বড় নানা জাতীয় বিষাক্ত সাপ। আর যেসব ছোট বড় খাল ও জলাভূমি ছিল, জোয়ার ভাটায় সেখানে জমিত কাদা, কাদায় পথ ঢাকিয়া ফেলিত। সময় সময় পথ চলিতে একটু অসাবধান হইলে হাঁটু অবধি কাদার ভেতর ডুবিয়া যাইত। এই যে বলে জলে কুমির ডাঙায় বাঘ, সত্যিই ছিল তাই। আর একটি পথ ছিল, এখন যেখানে লালদিঘি, সেখান হইতে পূবের দিকে লবণ জলের হ্রদ বা সল্ট ওয়াটার লেক পর্যন্ত। সেকালের কলিকাতার অনেক কথাই বলিলাম, এইবার গল্প বলিতেছি। কলিকাতার উত্তর ও দক্ষিণে তখন দুইটি প্রাচীন কালী মন্দির ছিল। সেই মন্দির এখনও আছে। প্রথমটি চিতপুরে চিত্রেশ্বরী দেবীর। এই দেবী যে কোন কালে কে প্রতিষ্ঠা করিয়াছিলেন তাহার প্রমাণ পাওয়া যায় না।
চিত্রেশ্বরী দেবীর মন্দিরের চারিদিকে ছিল নিবিড় বন, বনের মধ্যে ছিল দেবীর মন্দির। অনেকদিন হইতেই লোকে বলে চিত্রেশ্বর বা চিতে নামক ডাকাত দলপতির দ্বারা স্থাপিত বলিয়া ইনি চিত্রেশ্বরী নামে পরিচিতা। অপরটি কালীঘাটের কালী মন্দির। যাত্রীরা চিত্রেশ্বরী দেবী দর্শন করিয়া দল বাঁধিয়া যাইত কালীঘাটে কালী দর্শনে। আগে যে চিতপুরের কথা বলিয়াছি সেই পথ দিয়া। সময় সময় যাত্রীদের কেহ কেহ সাপ বা বাঘের মুখে প্রাণ দিত, কেহ বা ডাকাতদের হাতে প্রাণ হারাইত। ডাকাতেরা লুঠতরাজ করিয়া যাত্রীদের সর্বস্ব কাড়িয়া লইত, তারপর তাহাদের হত্যা করিয়া গভীর জঙ্গলের মধ্যে ফেলিয়া দিত কিংবা খালের জলে ভাসাইয়া দিত। সেকালের এই তিনটে গ্রাম শুধু নয়, গঙ্গার দুই পাড়ে যত গ্রাম ছিল সেই সকল গ্রামের লোকেরা চিতে ডাকাতের নামে ভয় পাইত। তাহার নাম এখনো আমরা ভুলি নাই। কিংবদন্তি এই যে চিতে ডাকাতের নাম হইতে বর্তমান চিতপুর রোডের নাম হইয়াছে। চিতে ডাকাতের ভালো নাম ছিল চিত্রেশ্বর, সেজন্য অনেকে বলিত চিত্রপুর, কেহ কেহ বলিত চিতপুর। শেষটা চিতপুর নামেই চলিত হইয়াছে। কি আশ্চর্য, আমাদের কলিকাতার ইতিহাসে চিতে ডাকাতের নাম অমর হইয়া আছে। প্রতিদিন কালী মায়ের কাছে নরবলি দিয়া চিত্রেশ্বর ডাকাতি করিতে যাইত। সে ছিল মস্ত বড় এক দলের সর্দার। তাহার দলে প্রায় পাঁচ শত ডাকাত ছিল। তাহাদের কেউ ছিল ঠ্যাঙাড়ে, কেউ ছিল লেঠেল, কেউ ছিল তলোয়ারি, কেউ ছিল ধানুকি। তীর ছুড়িয়া মারিতে দক্ষ। নদীর বুকে ছিল অসংখ্য জলদস্যু তাহার অনুগত। হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান পর্যন্ত ছিল চিতে ডাকাতে দলের লোকেদের আড্ডা। চিতে ডাকাতের দলে ছিল নানা দেশের নানা জাতির লোক। কেহ ছিল বিহারি, কেহ ছিল উড়িয়া, কেহ বেদে, কেহ মুসলমান। বেদে ডাকাতদের বলা হতো শিকারী। চিতে ডাকাত এমন একটি দল চারিদিকে গড়িয়া তুলিয়াছিল এবং শহরে ও পল্লীর নানা স্থানে এমন সব ঘাঁটি তৈয়ারি করিয়াছিল যে তাহার দলকে ধরা ছিল বড় কঠিন। যদি ধরা পড়ার সম্ভাবনা ঘটিত, অমনি চন্দননগর, হুগলি ও বর্ধমানের কোন দূর পল্লী গ্রামে গিয়া তাহারা লুকাইয়া থাকিত। কাহার সাধ্য ধরে? চিতে ডাকাত ছিল অসাধারণ সাহসী। সে কিন্তু তাহার আড্ডা ছাড়িয়া কোথাও পলায়ন করিত না। সে চিত্তেশ্বরী দেবীর মন্দিরে নিজের মন্ত্রে মায়ের পূজা করিত। সে কোন মন্ত্র কেই বা জানে। তমলুকের বর্গভীমা, কালীঘাটের কালী, প্রতাপাদিত্যের যশোরেশ্বরী মূর্তির ন্যায় চিতপুরের চিত্রেশ্বরী ছিলেন ভীষণ মূর্তি। চিতে ডাকাতের দল ডাকাতিতে বাহির হইবার পূর্বে মায়ের মন্দিরে পুজো দিত।
সে পূজার অর্ঘ্য ছিল নরবলি। চিত্রেশ্বর পূজা করিবার পর মায়ের আশীর্বাদ ভিক্ষা করিত। তারপর ভক্তি ভরে জবা পুষ্প ও অন্যান্য পুষ্প, বিল্লপত্র প্রভৃতি দিয়া অপেক্ষা করিত। যদি সে পুষ্পাঞ্জলি মায়ের পদে স্থির থাকিত, তবে মাতার সম্মতিসূচক আশীর্বাদ প্রাপ্ত হইয়াছে মনে করিয়া দলের লোককে জলে ও স্থলে লুণ্ঠন করিতে পাঠাইত। পূর্বে চিত্রেশ্বরী দেবীর মন্দির একেবারে গঙ্গার ওপর অবস্থিত ছিল। এখন গঙ্গা অনেক দূরে সরিয়া গিয়াছে। সেদিন ছিল অমাবস্যা, শনিবার। গভীর অরণ্যের মধ্যে চিত্রেশ্বরী দেবীর মন্দির প্রাঙ্গণে ডাকাতের দল মিলিত হইয়াছিল। মায়ের পূজার সময় উপস্থিত হইল। গভীর রাত্রি, চারিদিক নিস্তব্ধ, পাতাটি পর্যন্ত নড়িতেছে না। মাঝে মাঝে বন্য ব্যাঘ্রের চিৎকার শোনা যাইতেছে। পুরোহিত ছিল দুইজন, একজন কাপালিক ব্রাহ্মণ আর নিজে চিত্রেশ্বর। চারিদিকে তান্ত্রিকদের পূজার আয়োজন। নরকপালে কারণ সব নাই, সব না হইলে তো পূজা হইতে পারে না। ভীমা ভৈরবী চিত্রেশ্বরী চণ্ডিকা দেবীর পূজার আয়োজন সব ঠিক, কিন্তু সব কই? সবারূপা মুক্তকেশী মুন্ডমালা বিভূষণা খড়গ মুন্ডধরা দেবী যেন বলি গ্রহণের জন্য প্রস্তুত হইয়া আছেন। রক্ত চাই। তান্ত্রিক পুরোহিত দেহে ও ললাটে চন্দনাদি লিপ্ত করিয়া মহাশঙ্খের মালা জপ করিতেছিলেন। এক দীর্ঘকায় সুন্দর যুবক চলিয়াছিল সেই পথে কালীক্ষেত্র কালীঘাটে। সে দলভ্রষ্ট হইয়া পড়িয়াছিল। সুযোগ পাইয়া ডাকাত দল তাহাকে ধরিয়া আনিল।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
বলিয়া উন্মুক্ত দস্যুর দল হল্লা করিয়া উঠিল। সেই ভীষণা কালীমূর্তি দেখিয়া যুবক শিহরিয়া উঠিল। চারিদিকে ভীষণ শ্মশান, মানুষের অস্থি কঙ্কাল দেখিয়া যুবক সভয় কহিল, আমি ব্রাহ্মণ, আমাকে প্রাণে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি বিধবা মায়ের একমাত্র সন্তান। যুবকের কথা শুনিয়া chite dakat চিৎকার করিয়া কহিল,
ভয় নাই, ভয় নাই, হা হা হা
কে শোনে কাহার কথা? দস্যুদল তাহাকে ধরিয়া যূপকাষ্ঠের দিকে লইয়া গেল।
ভয় নাই, ভয় নাই, হা হা।
ব্রাহ্মণ যুবক দেখিল তাহার প্রাণ রক্ষার আর কোনো আশা নাই। সে ছিল শক্তিশালী পুরুষ, পাগলের মতো চিৎকার করিতে লাগিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, রক্ষা করো, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই কথা বলিতে বলিতে মদ ও মত্ত ডাকাতদের হাত ছাড়াইয়া যেমন কয়েক হাত দূরে আসিয়াছে, ডাকাতেরাও তাহাকে ধরিবার জন্য ছুটিয়াছে। এমন সময় সেখানে মশাল জ্বালাইয়া প্রায় এক শত যাত্রী বাড়ি যাইবার পথে আসিয়া পড়িল। তাহারা কালীঘাটে মায়ের পূজা দিয়া বেলা থাকিতেই রওনা হইয়াছিল, কিন্তু গভীর বনে পথ হারাইয়া চিত্রেশ্বরী দেবীর কাছে পৌঁছিতে বিলম্ব হইয়া গিয়াছিল। ব্রাহ্মণ যুবক সেই লোকদের পাইয়া রক্ষা পাইল।
সেদিন চিত্রেশ্বরী দেবীর আশীর্বাদ মিলিল না, পূজা হইল না, বলিও বাদ গেল। চিতে ডাকাতের মন ভাবি বিপদের আশঙ্কায় কাঁপিয়া উঠিল। chite dakat এত দূর দুঃসাহসী ছিল যে কোম্পানির মাল বোঝাই যেসব নৌকা কলিকাতা হইতে মুর্শিদাবাদ যাইত এবং মুর্শিদাবাদ হইতে কলিকাতা, হুগলি, গোবিন্দপুর আসিত, সেগুলি অনবরত লুঠিয়া লইত। তখন গোবিন্দপুর তুলা ও সুতার জন্য বিখ্যাত ছিল। সুতা বোঝাই নৌকা গিয়াছে মুর্শিদাবাদের দিকে। নৌকা লুট হইল, মাঝি মাল্লারা প্রাণ দিল। কি করিয়া এমনভাবে ডাকাতি হয়, বোঝা কঠিন হইয়া পড়িল। পর্তুগিজ বোম্বেটের দলও হার মানিতে লাগিল। সেকালে কলিকাতা হইতে মুর্শিদাবাদ, ঢাকা প্রভৃতি স্থানে যাওয়ার জলপথে ও স্থলপথে এমন ধারা ডাকাতি হইত প্রতিনিয়ত। আবার হিজলি হইতে ছোট ছোট নৌকায় যে লবণ আমদানি হইত, চিতে ডাকাতের একদল তাহাও লুট করিত। এই জন্য ওইকালে সাধারণ লোক যাতায়াত করিতে সাহসী পাইত না। ব্যবসায়ীরাও দল বাঁধিয়া সতর্কভাবে চলাফেরা করিত। দুর্দান্ত দস্যু চিতে ডাকাতের ভয়ে কোম্পানির পর্যন্ত টনক নড়িয়াছিল। বড়লোকদের বাড়ি লুণ্ঠন করিতে, টাকা কড়ি কাড়িয়া লইতে তাহার এতটুকু কুণ্ঠা ছিল না। কে তাহাকে ধরিবে? তাহার জনবল, বনের অজ্ঞাত স্থানে বাস, এ সকলও ছিল তাহার পক্ষে অনুকূল। কাজেই chite dakat নির্ভয় ডাকাতি করিত, তাহাকে কেউই দমন করিতে পারিতেছিল না। সে সময় চিতপুরে এক ঘর সম্ভ্রান্ত কায়স্থ বাস করিতেন। চক্রপাণি দত্ত নামে সেই পরিবারের একজন নবাবের সেনাপতি ছিলেন। তিনি যেমন ছিলেন সাহসী, তেমনই ছিলেন বীর। ভয় কাহাকে বলে জানিতেন না। চক্রপাণি থাকিতেন বিদেশে, কেহ বলেন গৌড়ে, কেহ বলেন মুর্শিদাবাদে। একবার চক্রপাণি বিদেশ হইতে নিজ পরিবার পরিজন লইয়া নিজ গ্রামে চিতপুরের চিত্রেশ্বরী দেবীর পূজা দিতে আসিয়াছিলেন। সে সময় চিতে ডাকাতের সঙ্গে তাহার সংঘর্ষ বাধে। চক্রপাণির বীরত্ব, সাহসিকতা ও রণনৈপুণ্যের কথা শুনিয়া গ্রামের ও আশেপাশের লোকেরা তাহার সাহায্য করিল। তিনি প্রতিশ্রুতি দিলেন, যেমন করিয়াই হোক চিতে ডাকাতকে দমন করিবেন। তিনি কোম্পানির কর্মচারী ও নবাব সরকারের সঙ্গে পরামর্শ করিয়া চিতে ডাকাতকে ধরিবার ব্যবস্থা করিলেন। তিনি গোপনে গভীর অরণ্যের মধ্যে কোম্পানির ও নবাবের সৈন্য ও ফৌজ লইয়া চিত্রেশ্বর ডাকাতকে দমন করিবার জন্য প্রস্তুত হইয়া রহিলেন। লোকের মনে ধারণা ছিল যে চিত্রেশ্বর ডাকাত যদি দেবী চিত্রেশ্বরীর পূজা সমাপন করিয়া ডাকাতি করিতে বাহির হইত, তবে জাগ্রত দেবীর বরাভয়ে সে অসাধ্য সাধন করিতে পারিত, কাহারও সাধ্য থাকিত না তাহাকে দমন করে। সেদিন দেবীর বলি কিভাবে বন্ধ হইয়াছিল তাহা বলা হইয়াছে।
তাহাতে চিতে ডাকাতের মনে হইয়াছিল মা বুঝি তাহার প্রতি বিরূপ হইয়াছেন, নইলে এইরূপ হইবে কেন? অবশেষে কিন্তু তাহাই হইল। ব্রাহ্মণ যুবক সরিয়া পড়িবার পরে গভীর রাত্রিতে chite dakat পূজায় বসিয়াছে। ডাকাতেরা সতর্ক পাহারা দিতেছে। এমন সময় কোম্পানির ও নবাবের ফৌজ আসিয়া তাহাকে আক্রমণ করিল। কোনো দিক দিয়াই ডাকাত দল পলাইতে পারিল না। সৈন্যেরা চারিদিক দিয়া দেবীর মন্দির ও অরণ্য অবরুদ্ধ করিয়া ফেলিয়াছিল। লোকের ধারণা এই যে chite dakat যদি বলি দিয়া দেবী পূজা সম্পন্ন করিতে পারিত, তা হইলে সৈন্যদিগকে হারাইয়া দিতে পারিত, কিন্তু তাহা সে পারিল না। প্রাণ ভয়ে পলাইতে গিয়া ধৃত হইল এবং সেকালের বিধান অনুসারে প্রাণদণ্ডে দণ্ডিত হইল। পরবর্তীকালের বিখ্যাত রঘু ডাকাতের পূর্বপুরুষ ছিল চিত্রেশ্বর ডাকাত। তাহার স্থাপিত মূর্তি ও মন্দির সেখানেই পড়িয়াছিল। পরবর্তীকালে সেই মূর্তি আবার আবিষ্কৃত হইয়া পূজিত হইতেছে আজও। বর্তমানে নানা অবস্থার ভেতর দিয়া রূপান্তরিত অবস্থায় চিত্রেশ্বরী দেবী ন নম্বর গান ফাউন্ডারি রোডে প্রতিষ্ঠিতা আছেন। শুনছিলেন যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা গল্প ডাকাত চিত্রেশ্বর ও দেবী চিত্রেশ্বরী। বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।